রাতের বেলাতে রাস্তাতে এদের সাথে ছাড়া কাউকে দেখা পাবে না। এই দেখো কিরকম দুজন দুই দিক দিয়ে পালাচ্ছে, আবার আমাকে দেখছে, মানে আমি কি করছি। এই দেখো এদের পরিস্থিতিটা দেখো। আজকে ভাই আমি বাসের সাথে রেস দিতে দিতে কলকাতায় যাচ্ছি, কারণ এ খুব বেশি অনেকক্ষণ থেকে খুব জোরে জোরে টানছে, আর আমি টানছি না, মানে ওর সাথে ভিডিও করবো বলে তার জন্য। ও ফুল প্যাসেঞ্জার নিয়ে আছে, আবার গাড়ির ছাদের উপরে অতটা মাল আছে, তাও গাড়িটা কি লেভেলে ভাগাচ্ছে একবার দেখো, মানে অসাধারণ ভাগানো ভাগাচ্ছে। তো এটা বহরমপুর টু কলকাতা বাস, তো ওই ডান দিকে সিগন্যাল দিচ্ছে, ও ডান দিকে কাটিং নেবে, তো আমি সামনে দাঁড়িয়ে যাব। তো চলো। হ্যালো দোস্ত, welcome to my YouTube channel. আমি মাজিদ চলে এসেছি নতুন একটা ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হলো, আমি এখন কেবলমাত্র এনএইচ থার্টি ফোরের ওপরে উঠলাম। তো আমি এখান থেকে দেবগ্রাম যাব, দেবগ্রাম থেকে লোক তুলে কলকাতা এয়ারপোর্টে যাব। তো আজকের ভিডিওটা ধামাকাদার একটা ব্লগ ভিডিও হতে চলেছে, ফুল ভিডিওটা দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দিও। তো ফাইনালি দোস্ত আমি বেরোলাম, তো রাস্তাতে এইগুলাই দেখতে পাচ্ছি, আর বাকি কিছু দেখতে পাচ্ছি না, কারণ এত রাতে একমাত্র কুকুর আর শিয়াল আর যেসব ড্রাইভার এইরা ছাড়া রাস্তায় ম্যাক্সিমাম কাউকে দেখা যায় না, পুরো একদম রাস্তা পুরো ফাঁকা। তো চলো যাই, সামনে আগিয়ে গিয়ে আবার কথা হচ্ছে। তো ভাই রাস্তাতে একটা লোক নেই, এখন বাজে রাত একটা, মানে আমি একটার সময় গাড়ি থেকে গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরোলাম, মানে আমি এখন কলকাতা এয়ারপোর্টে যাব। তো আমি এখান থেকে দেবগ্রাম যাব, দেবগ্রাম থেকে লোক তুলে নিয়ে আমি যাব কলকাতা এয়ারপোর্টে। তো ভাই এই রাতের বেলায় ঘুম বাদ দিয়ে গাড়ি নিয়ে বেরোলাম, কারণ পেশা পেশায় ড্রাইভার, তো ড্রাইভারের জীবনটা রাত বা দিন কিছুই মানে না, মানে যখনই খবর হবে তখনই যেতে হবে। তো চলো যাওয়া যাক। ফাইনালি দোস্ত আমি এখন চলে এসেছি বেথুয়াডহরি যে হসপিটাল মোড় আর কি। তো এই হসপিটাল মোড়ের সামনে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, সেই কারণে রাস্তাতে প্রচুর জল। তো এই রাতের বেলায় একা একা যাচ্ছি কলকাতা এয়ারপোর্টে। তো আমি এখান থেকে দেবগ্রাম যাব, দেবগ্রাম থেকে লোক তুলে নিয়ে তারপরে আমি যাব কলকাতা। তো আজকের ফুল ব্লগ ভিডিওটা দেখতে থাকো, ধামাকাদার একটা ব্লগ ভিডিও, মানে কিভাবে নিয়ে আসি বা কিভাবে যাই পুরো ভিডিওটাই দেখাবো। তো চলো যাওয়া যাক। ভাই আমি কথা বলতে বলতে আমি চলে এসেছি এনএইচ থার্টি ফোর রোডের ওপরে। তো আমাকে সামনে পুলিশের গাড়িতে ধরেছিল, মানে এত রাতে কোথায় যাবি না যাবি এটা জানার জন্য। আমাদের যে গান্ধী মোড় আছে, গান্ধী মোড়ে টহলদারি যে পুলিশগুলো থাকে ওরা জিজ্ঞেস করলো। তো ওনাদের সাথে কথা বলে আমি কেবলমাত্র রোডের ওপরে উঠলাম। তো ভাই একদম পুরো রাত, রাতের বেলাতে যদি কোনো গাড়ি আসে অচেনা গাড়ি, তো সন্দেহজনক হওয়ার জন্য ওনারা জিজ্ঞেস করেছে আমাকে। তো ঠিক আছে চলো দেবগ্রামের দিকে এগিয়ে যাই, সামনে বেথুয়াডহরি টোল প্লাজার আছে, তো টোল প্লাজারটাকে পার করি, তারপরে আবার কথা হচ্ছে। তো ভাই কথা বলতে বলতে আমি এখন বর্তমান চলে এসেছি বেথুয়াডহরির যে টোল প্লাজারটা আছে, তো টোল প্লাজারের আগে তো ভাই এত ভারী রাতে গাড়ি টোলে নেই, মানে দিনের বেলায় যতটা পরিমাপ গাড়ি থাকে সেই অনুযায়ী গাড়ি নেই। তো ওই পুলিশের যে গাড়িটা ভ্যানটা ওই আমার আগে আগে যাচ্ছে ও। তো চলো টোলটা কাটাই, তারপরে আবার কথা হচ্ছে, আগে টোলের সামনে গিয়ে টোলটা কাটাই। তো এটাই হলো ভাই বেথুয়াডহরির টোল প্লাজার। তো আমার গাড়িতে এখন এখান থেকে ফাস্ট্যাগ থেকে কেটে নেবে টাকা, তো টাকা কাটার পর ওই পারে যেতে পারবো। আর যদি টাকা না থাকে তাহলে আমার রিচার্জ কাটবে না। তো টোলটা পাস করি, তারপর আবার কথা হচ্ছে। তো ফাইনালি আমরা এই দুটো গাড়ি একসাথে টোল প্লাজাটা কাটলাম। তো টোল কেটে কেবল বেরোচ্ছি। ওই পুলিশের ভ্যানটা আমার আগে আগে গিয়ে দাঁড়িয়ে আছে, তো অনেক আগে চলে গিয়েছে, হয়তো আবার দাঁড় করাতে পারে, তার জন্য বেশি কথা না বলে সামনে এগিয়ে যায়। তো আমার কাছে আছে আজকে বর্তমান, আজকে আমি যে গাড়িটা নিয়ে যাচ্ছি স্করপিও ক্লাসিক মহিন্দ্রার যে নিউ মডেলটা বেরিয়েছে, তো ওই মডেলের গাড়িটাই আমি নিয়ে যাচ্ছি। তো ভাই দারুণ একটা গাড়ি, গাড়ির মাইলেজ প্রচুর। দু নম্বর কথা হচ্ছে চালিয়েও খুব মজা, আর ড্রাইভারের যে সিট ক্যাপাসিটিগুলো আছে দারুণ মজা। তো স্করপিওর সব মডেলগুলাই ভালো, কিন্তু ক্লাসিকটা ইউনিক একটা করেছে, তার জন্য ক্লাসিকটা দারুণ একটা মডেল। আর গাড়িটা চালিয়ে খুবই মজা। ভেতরের কন্ডিশনটা মানে রানিং অবস্থায় দেখানোটা ঠিক না, তাও আমি যতটা পারছি কোনো রকম দেখাচ্ছি। মানে এটা টপ মডেলটা না, মানে এটা একদম নর্মাল, তার জন্য খুব একটা ইয়ে না, কিন্তু লো মডেল হলেও ভাই গাড়িটা চালিয়ে খুব মজা। তো ফুল ক্লাসিক যে নতুন টপ মডেল যেটা বেরিয়েছে ওর ভিডিও খুব শিগগিরই তাড়াতাড়ি দেবো। তো চলো যাওয়া যাক। ভাই এই একটা বাস, মানে এদেরকে মানে যত ভাঙা খারাপ রাস্তায় হোক না কেন, মানে এদের জানে কোনো ভয় ডর কিচ্ছু হয় না। মানে এদের যে লাইসেন্সগুলো হয় আমার মনে হয় খুব হাই লেভেলের লাইসেন্স, কারণ বাসের যে ড্রাইভারগুলো থাকে মানে এত জোরে জোরে গাড়ি চালাতে পারে মানে বলার মতো না। তো এর পিছনে বেশিক্ষণ থাকা যাবে না। তো ভাই আমি দেবগ্রামে চলে এসেছি। তো দেবগ্রামেও ভাই কোনো লোকজন কিচ্ছু নেই, একদম পুরো ফাঁকা। এত রাতে লোক থাকাটা মানে খুব অসম্ভব একটা ব্যাপার। আর এই রাতের বেলায় যারা গাড়ি চালায় তারাই জানে যে রাতে গাড়ি নিয়ে যাওয়াটা কিরকম একটা ব্যাপার। যাচ্ছে, আর এই দেখো শিয়ালগুলো সব পালাচ্ছে, কাকা একা একাই সাইকেল নিয়ে যাচ্ছে। এখন এই রাত একটা বাজে, কোথায় যাবে কি করবে এখন বলা মুশকিল। তো কাকার পিছন পিছনে আমি আসছিলাম, আস্তে আস্তে আমি গাড়ি নিয়ে আসছি, আমাকে জোরে না গেলে হবে না, তার জন্য আমি বেরিয়ে আসলাম। তো ভাই আমি এখান থেকে লোক তুলবো, মানে এই সামনে একটু আগিয়ে গিয়ে দুটো বাড়ির পর লোক তুলবো। তো এখানে তো কেউ নেই বর্তমান। তো এখানে বললো দুতলা বাড়ি একটা আছে। তো ভাই দুতলা বাড়ি কোনটা আছে আমি কিছুই জানি না। তো চলো লোক তুলে তারপরে আবার ওইদিকে গিয়ে আবার কথা হচ্ছে। তো ভাই আমি লোক তুলে নিয়ে বেরিয়ে পড়লাম এয়ারপোর্ট যাব বলে। তো চলো, রাস্তা খুব খারাপ, মানে বেশি রাতের বেলায় ভিডিও করাটা ভালো হবে না, কারণ গাড়িতে লোক আছে। তো চলো এয়ারপোর্টে ঢুকি, তারপরে আবার কথা হবে। তো মাঝ রাস্তায় যদি সেরকম ফাঁকা পাই বা সুযোগ পাই তো ভিডিও করব, আর না করলে যখন আমি বাড়ি আসবো তখন করব। প্লাস এয়ারপোর্টে গিয়ে কোথার থেকে গাড়ি পার্কিং করি বা লোক কিভাবে নেই পুরোটাই দেখাবো। তো চলো।
তো ভাই অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তার জন্য মানে আস্তে আস্তে মাঝখানে একটু জাম ছিল। তো আমি মানে গাড়ির যে প্যাসেঞ্জারগুলো আছে সবাই বলছে যে একটু চাটা খেতে হবে। তো আমারও মানে খুব ঘুম আসছিলো, মানে সারা রাত ধরে গাড়ি চালিয়ে আসছে, তার জন্য চাটা খাবো বলে কোনো জায়গায় একটা দাঁড়াবো। সামনে কর্মকার হোটেল আছে, তো কর্মকার হোটেলে দাঁড়িয়ে কথা হচ্ছে।
তো ভাই সকালটা শুরু হলো এক কাপ চা দিয়ে। তো আমি এখন বর্তমান কর্মকার হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। তো এখানে চাটা খেয়ে কেবল আমার সাথেই তিনটে গাড়ি যাবে। তো আমার গাড়ির প্যাসেঞ্জারগুলো সব নেমে চা খেলো, আমিও খেলাম। তো বাথরুম টাথরুম করে এবার গাড়ি ছাড়বো। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো চলো বাকি ভিডিওটা আবার রাস্তায় দেখাচ্ছি।
তো ভাই চাটা খাওয়া দাওয়া হয়ে গেল, তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি, মানে এয়ারপোর্ট আমাকে যেতেই হবে, মানে টাইম খুব বেশি নেই। তো এদিকে কল্যাণী যে টোল প্লাজা, টোল প্লাজারের আগে আর কি, তো আমি কাল রাতে গাড়ি মালিককে ফোন করে বলে দিয়েছিলাম যে ফাস্ট্যাগ রিচার্জ করে দিও, তো রিচার্জ করে দিয়েছে। তো চলো টোলটা পার করে আবার কথা হচ্ছে, তো চলো। তো ভাই আমি এদিকে কল্যাণী এক্সপ্রেস যে রোড আর কি, তো কল্যাণী এক্সপ্রেস রোডের ওপরে চলে এসেছি। মানে রোডটা এত সুন্দর আর কি, মানে ফোর লাইন না, এটা সিক্স লাইন, মানে পরপর তিনখানা রোড, মানে এত সুন্দর। আর না কোনো সিগন্যাল, না কোনো জায়গায় ট্রাফিকের উৎপাত, মানে একদম পুরো ফাঁকা। তো এই চল্লিশ কিলোমিটার আমার এখন বর্তমান বাকি আছে কলকাতায় ঢুকতে। তো চলো আগিয়ে যাই, তারপর আবার কথা হচ্ছে। তো ভাই আমি এয়ারপোর্টে চলে এসেছি, তো এইটা এয়ারপোর্টে ঢুকছি আর কি। তো ভাই যদি মানে কেউ নামাতে আসো, যদি কেউ মানে না থাকে আর কি, মানে নামিয়ে চলে যাওয়া হয়, তো সোজা বাঁ দিকটা চেপে যাবে, তাহলে ওপরে নামিয়ে দিয়ে পালিয়ে আসতে পারবে। আর যদি বলো না ওয়েট করতে হবে, মানে যতক্ষণ না যাবে ততক্ষণ ওয়েট করবে, তাহলে ডান দিক করে নিয়ে রিসিভ নিয়ে।
তো দোস্ত আমি কথা বলতে বলতে চলে এসেছি কলকাতা এয়ারপোর্টের যে পার্কিংটা আছে, তো পার্কিংয়ে চলে এসেছি। তো পার্টি নামিয়ে দিয়ে ওনারা ওপরে উঠাতে গিয়েছে, তো আমি এদিকে গাড়ি নিয়ে পার্কিংয়ে দাঁড়িয়ে আছি। আর আজকে ভাই আমার স্করপিওর হালাত দেখলে মাথা খারাপ হয়ে যাবে, কারণ আমি একশো চল্লিশ কিলোমিটার সফর করার পর গাড়ির অবস্থা এইরকম। তো ভাই পুরো গাড়ি কাদাতে পুরো ভর্তি হয়ে গেছে, মানে একদম নতুন গাড়ির অবস্থা এরকম, মানে পুরো কাদা। তো আমি পার্কিংয়ের এখানে দাঁড়িয়ে আছি, তো ওনারা উঠিয়ে আনার পর আসবে এখানে। তো চলো ওপর থেকে একটু ঘুরে আসা যাক।
তো ভাই ওপরে এসে মানে খুব একটা ভালো লাগছে না, কারণ ঘুমানোর জন্য আমি প্রস্তুতি নিচ্ছি, কারণ যেটুকু টাইম পাবো ঘুমাবো। তো চলো আবার গাড়ির কাছে ঘুরে যাই।
তো ভাই উপরে যেতে আর ভালো লাগছে না, তো ভিডিওটা আর বেশি বড় করব না, মানে এখান থেকেই শেষ করার চেষ্টা করছি। তো চলো নেক্সট ব্লগে আবার দেখতে পাবে আমাকে। তো ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দিও। Tata, bye bye.